হে আমার এই শেরপুর জেলার অন্তর্গত এই জঙ্গলদি দাখিল নুরানি হাফিজিয়া মহিলা মাদ্রাসা এবং লিল্লা বোর্ডিং এর পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে 15তম সুন্নি মহাসম্মেলনে আগন্তুক আমার মুসলমানেরা, আপনারা জবান খুলে বলেন, আমাদের এই জবান যিনি দিয়েছে তিনার নাম কি? এ আওয়াজ মানি না, ডান হাত তুলে জোরে ডাক দেন আল্লাহ। দুইটা হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়েন না ইয়া ওলি আল্লাহ। বন্ধুরে আমার, ও জঙ্গলদির বাবারা, আমার আল্লাহ তাআলা জানায়া দেয় জগতের বান্দার দলেরা, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ কয় বান্দারে, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আপনারা বলেন মুসলমান ইমানদারেরা নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, যত রকমের ইবাদত আমরা এই সকল ইবাদত করি একজনের জন্য, তিনি কে? মুহাব্বতের আওয়াজে বলেন না তিনি কে? এ মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দল, যেহেতু জবানের মালিক আমার আল্লাহ, আল্লাহর দেওয়া জবান দিয়া মুহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার কালামে হাকিমের তেলাওয়াত করেন আর পড়েন ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা
এই স্পিকারটা কি শুরু করে তোলার চেষ্টা করো,
ওয়া আলা
কোন টেবিলের উপরে স্পিকারটা উঠিয়ে দিতে বলেন।
মা। আরেকটু মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা সাল্লি। মোহাব্বতে পড়েন, ঈমান তাজা হবে। মাওলানা ওয়া আলা আলি মা। কাহার জন্য কাদরে মন, কে আছে তোর আপনা, আপন যিনি কান্দেন শুইয়া ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি। মারহাবা, তাড়াতাড়ি বসেন। মুহাম্মদ ওয়া আলা আলি। গভীর মনোযোগ, নীরব থাকবেন আমার বাবারা। আপনারা বলেন আমরা যে নবীর উপর দুরূদ আদায় করি খুশি হয় কে? আওয়াজ আস্তে করবেন না, মোহাব্বতের আওয়াজে বলেন না, খুশি হয় কে? আমরা কেন নবীর উপর দুরূদ আদায় করি? আমার আল্লাহ তাআলা আমার নবীর মাধ্যমে কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে জানায় দেয়, জগতের বান্দারা, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমার অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ আমার নবীর উপর দুরূদ আদায় করি। ও আল্লাহ, বুঝতে পারলাম আপনি দুরূদ আদায় করেন, কিন্তু আল্লাহ আপনি বললেন আকিমুস সালাত, আমরা যেন নামাজ কায়েম করি। আল্লাহ আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না যে নামাজের কথা আপনি আমাদেরকে বললেন সে নামাজ আপনি পড়েননি। আল্লাহ নামাজ আদায় করে না, কারণ নামাজ যার জন্য পড়া হয় তিনি হলো রব, আর যারা পড়ে তারা স্রষ্টা, তারা সৃষ্টি। নামাজ যার জন্য পড়া হয় তিনি হলো স্রষ্টা, আর যারা আদায় করে তারা হলো সৃষ্টি। আল্লাহ তাইলে বোঝা গেল সৃষ্টির জন্য এবাদত, স্রষ্টার জন্য এবাদত নয়। আল্লাহ তার মানে বুঝতে পারলাম আপনি আমাদেরকে নামাজের কথা বললেন, আপনি নামাজ পড়েন না। আল্লাহ আপনি বললেন রোজা রাখার জন্য, কিন্তু আপনি রোজা রাখেন কিনা আপনার কাছে জানতে চাই। আমার আল্লাহর কাছ থেকে জবাব আসবে, রে বান্দা, এই রোজা রাখো সৃষ্টির কাজ, আর সৃষ্টি রোজা রাখে স্রষ্টাকে খুশি করার জন্য। ও আল্লাহ, তাহলে আপনি নামাজও পড়েন না, রোজাও রাখেন না, আপনি আল্লাহ কি করেন? আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে দুরূদ আদায় করে। জোরে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ যেই কাজটা করে না আপনি সেই কাজটা করেন, কারণ আল্লাহর হুকুম। তো আল্লাহ যেই কাজটা করে আপনি কেন সেই কাজটা করবেন না? আল্লাহ বলে, হ্যাঁ হ্যাঁ, ওই কাজটাও তারা করবে। আল্লাহ তারা কারা? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ইমানদার, সল্লু আলাইহি, তোমরা ওই নবীর উপর দুরূদ আদায় করো। শুধু দুরূদ আদায় করবা না, আল্লাহ বলেন ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা ওই নবীকে সালাম দাও আদবের সাথে। আল্লাহ বুঝতে পারলাম না আপনি যে বলতেছেন আদবের সাথে সালাম দেওয়ার জন্য। এই যে আমরা দাঁড়ায়াম আল্লাহর হাবিবকে সালাতু সালাম জানাই, এইটা কোনো দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তিত্বের কথা না, এটা স্বয়ং আমার আল্লাহ তাআলার কথা। এই জন্য আমরা ওই নবীরে দাঁড়ায় দাঁড়ায় সালাম দেই, কথা কন্যা ঠিক কিনা? এখন আপনারা দুরূদ কেন পড়বেন? দুরূদ পড়লে আপনার লাভটা কি? আপনি একটু মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করবেন, কারণ আমার আল্লাহ তাআলা সেই দুরূদ আদায় করে। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবীর কাছে জানতে চাই, আপনার উপর অসংখ্যবার দুরূদ আদায় করে আপনার উম্মতকে আমার আল্লাহ তাআলা কি প্রদান করবে? নবী আমার বলে, আমি নবীর কোন উম্মত যদি আমি নবীর প্রতি একবার দুরূদ আদায় করে, কয়বার? জোরে বলেন কয়বার? আমি নবীর কোন উম্মত যদি আমি নবীর উপরে একবার দুরূদ আদায় করে, আমার আল্লাহ তাআলা তার নামের উপরে জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার কাছে জানতে চাই, জান্নাতের মধ্যে বৃক্ষ লাগাইলে আমাদের লাভটা কি হবে? আমি আপনাদেরকে সাপোজ একটা উদাহরণ দিয়ে শুধু বোঝাই। আপনাদের ভীমগঞ্জ বাজারে, শেরপুরের ভীমগঞ্জ বাজারের মধ্যে যদি আপনার একটা জায়গা থাকে, অথবা মনে করেন এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা আলহাজ মুফাজ্জল হোসেন পাগলা সাহেব, ওনার যদি একটা দোকান থাকে, যদি ওনাকে বলা হয়, এ মুফাজ্জল পাগলা, তুমি ভীমগঞ্জ বাজারে তোমার দোকানে যাইতে পারবা না, কোন বাপের বেটার ক্ষমতা নাই ওনাকে সেই দোকানে যাওয়া বন্ধ করবে, কারণ উনি RSBS CS খতিয়ানের সকল দাগের মধ্যে ওই জায়গায় একটা জায়গার মালিক আছে, এজন্য তিনি সেই জায়গার মধ্যে যাইতে পারবে। আপনারা চিন্তা করে বলেন, নবীর উপর একবার দুরূদ পড়লে যদি আল্লাহ তাআলা জান্নাতে একটা গাছ লাগায়া দেয়, তো আমার গাছের নিচে আমি যাব, আমাকে বাধা দেওয়ার মতো কোনো বেটা দুনিয়াতে জন্ম হয় নাই। একবার দুরূদ পড়লে জান্নাতের মধ্যে একটা গাছ লাগায়, তাহলে চিন্তা করেন যখন আপনি নবীর উপর বারবার দুরূদ আদায় করেন, আমার আল্লাহ তাআলা আপনার নামে জান্নাতের মধ্যে অসংখ্য পরিমাণ গাছ রোপণ করে দেয়। সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনার কাছে জানতে চাই, তাহলে আপনি নবীর উম্মত যদি বারবার দুরূদ আদায় করে, আপনি নবীর উম্মতদেরকে আমার আল্লাহ তাআলা কি করবে? নবী আমার বলে, উম্মত, দুনিয়াতে যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ আদায় করবে, জান্নাতের মধ্যে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে। জোরে পড়েন সুবহানাল্লাহ। এই জন্য মুহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
খোলা পানি দেন, খোলা নর্মাল পানি।
মারহাবা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজি আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়, নবীজি আপনার ভালোবাসায় ওয়াইসাল করনি জুব্বা পায় আল্লাহুম্মা। মারহাবা। জবান বন্ধ রাখবেন না। মা ওয়া আলা আলি সাইয়্যিদ। সবাই একটু জিকির করেন, লা ইলাহা লা কালমা লা ইলাহা লা হো লা ইলাহা হো লা ইলাহা ইল্লাল্লাহ লা হো লা ইলাহা ইল্লাল্লাহ লা হো লা ইলাহা। আল্লাহ ছাড়া মাবুদ নাই, পরের নবীজি ছাড়া ও পাই নাই। বলেন আল্লাহ মাবুদ নাই, বলেন নবীজি ছাড়া ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে, ওই নবীকে লেখা মেললিদের দয়া চাই। লা ইলাহা লা লা ইলাহা। বন্ধু নামাজ রোজা সাইর না, কেহ মা বাবার খেদমত চাইর না। আমার নবীর দরুদ ভইল না, আমার নবীর দরুদ, আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ সদর মোহতারাম, দিগার দিনদার ইমানদার মুত্তাকিন মুসল্লিনে কারাম, বিশেষ করে জঙ্গলদি দাখিল নুরানি হাফিজিয়া মহিলা মাদ্রাসুলিল্লাহ বোর্ডিংয়ের পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে 15তম সুন্নি সম্মেলনের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল কাদের মেম্বার সাহেব, সম্মানিত সহসভাপতি আলহাজ খলিলুর রহমান আকন্দ সাহেব, সম্মানিত উদ্বোধক আপনাদের ভার্সেস ওয়ার্ল্ড হজ গ্রুপের সম্মানিত ডিরেক্টর মাওলানা গোলাম কাদের কিবরিয়া সাহেব, সম্মানিত সহকারী উদ্বোধক আপনাদের জঙ্গলদির বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মমিনুল ইসলাম মমিন সাহেব সহ মাহফিলে আলোচনা তকরির করেছেন মুবাল্লিগিন ওলামায়ে কারাম, বিশেষ করে মাহফিল পরিচালনা করছেন কারি মোহাম্মদ জামিন হুসাইন সাহেব, মোহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেব সহ সম্মানিত ওলামায়ে কারাম, সম্মানিত ডাইনে বামে সামনে পেছনে মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দা নসিনে আমার অবলা সরলা মা বোনেরা, সবাই বলেন আমরা আজকের জান্নাতের বাগানে আসার বসার ক্ষমতা এবং তৌফিক দান করেছেন একজন, তিনি কে? আল্লাহর নাম নিলে কি সওয়াব হয় না গুনাহ হয়? যদি সওয়াব হয় মোহাব্বতের আওয়াজে বলেন তিনি কে? আল্লাহ চাইলে আমাদেরকে শেরপুরের মেডিকেল হসপিটালে আমাদেরকে রুগী বানায় বেডে বসায় রাখতে পারতেন, শোয়ায় রাখতে পারতেন। আল্লাহ বড় মায়া করেছেন, বড় দয়া করেছেন বিদায় আজকে এই জঙ্গলদির দাখিল নুরানি হাফিজিয়া এবং মহিলা মাদ্রাসার জান্নাতের বাগানে আসার তৌফিক দান করেছেন। সেই শুকরিয়া আদায় করে আপনার এক বাক্যে যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, জোশে গোশে মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা বলেন এই জান্নাতের বাগান হয়েছে, আপনারা সবাই কি খুশি না বেজার? আপনারা কি জানেন আপনাদের চাইতে আরেকটা দল বেশি খুশি? আমি বেজারের কথা বলছি না, আরেকটা দল সবচাইতে খুশি। তারা কারা? তারা হলো এ এলাকার যত গুরুস্থানের কবরবাসী আছে, তারা কেমন খুশি? আল্লাহর হাবিবের ইবনে মাজাহ শরীফের একটা হাদিস শরীফ পড়ে দেখলাম, নবী বলেন যখন দুনিয়াতে কোনো কোরআন সুন্নাহর বাগান সাজানো হয়, এলাকার কবরবাসীর রুহুগুলাকে আল্লাহ উন্মুক্ত করে দেন। আপনার মা কবরে, আপনার বাবা কবরে, আপনার দাদা কবরে, দাদি বংশের মানুষগুলো কবরে শুয়ে আছে, আল্লাহ তাআলা ওই কবরবাসীদের রুহুগুলাকে উন্মুক্ত করে দিছে। কবরবাসীর রুহুগুলো আজকে এই জঙ্গলদির জান্নাতের বাগান মাদ্রাসার আশেপাশে ঘুরতেছে। আর ভিক্ষুক যেইভাবে ভিক্ষা চায়, আপনাদের কাছে এভাবে ভিক্ষা চায়, ও সন্তান, ও নাতি, আমার জন্য একটু দোয়া করো। আপনি যখন দোয়া করবেন, আল্লাহ তাআলার এই বান্দারা কবরে যায় দেখবে তাদের কবরের আযাব মাফ। যারা এখনো পর্যন্ত জান্নাতের বাগানে আসে নাই, তারা যায় দেখবে আল্লাহ তাআলা তাদের কবরের আযাব মাফ করে নাই। আল্লাহর কাছে জিজ্ঞাসা করবে, আল্লাহ আমার কবরের আযাব কেন মাফ করেন নাই? বলে, তুমি দুনিয়াতে এমন কোন ওয়ারিসদার রেখে আসো নাই যে কোরআন সুন্নাহর বাগানে বসে তোমার জন্য মাগফিরাত কামনা করবে। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, আমরা যারা জান্নাতের বাগানে বসেছি, আমরা আমাদের বংশের যারা বংশের মানুষ কবরস্থ তাদের জন্য মাগফিরাত করার ক্ষমতা, মাগফিরাত কামনা করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছে। সবাই উচ্চ কণ্ঠে পড়ি আল্লাহুম্মা আমিন। গভীর মনোযোগ দিবেন, ডাইনে বামে যাচ্ছি না আমার বাবারা। যেহেতু মাহফিলটার প্রথমে লেখা হয়েছে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল, আপনারা মনে রাখবেন আমি আপনাদের কাছে এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটার আগে একটু বঙ্গানুবাদ করে দিই, আপনারা বুঝতে পারবেন। আপনারা সবাই জানেন ঈদ শব্দটার বাংলা অর্থ হলো খুশি, আর মিলাদ শব্দের অর্থ হলো জন্ম, আর নবী শব্দের অর্থ হলো মিলাদুন নবী শব্দটা মুরাক্কাব, মিলাদুন নবী শব্দটার যৌগিক অর্থ হলো নবীর জন্ম, আর ঈদে মিলাদুন নবী মানে হলো নবীর জন্মের খুশি। বলে হুজুর, নবীর জন্মের খুশি ঈদে মিলাদুন নবী, এটা পালন করা কি আমাদের জন্য কি একবারে বেশি জরুরি নাকি? আমি বলবো আপনি কেন পালন করবেন? পালন করার কথা যদি কোরআনে হাদিসে না থাকে আপনি পালন করার কোনো দরকার নাই, আর যদি কোরআন হাদিসে থাকে আপনি বেশি বেশি পালন করেন, এটা নিয়ে আমার কোনো দ্বন্দ্ব নাই। মনে রাখবেন, ঈদে মিলাদুন নবী পালন করে না এবং মানে না বাংলাদেশ এবং বহির্বিশ্বে এমন কোন মুসলমান গোত্র নাই। বল হুজুর কি বলেন, আমাদের সমাজে তো ঈদে মিলাদুন নবী নিয়ে বড় দ্বন্দ্ব। না না না, ঈদে মিলাদুন নবী মানে হলো নবীর জন্মের খুশি। নবীর জন্মতে যেমন আমরা সুন্নিরা খুশি, নবীর জন্মতে তেমন ভাবে কওমিরা খুশি, নবীর জন্মে তেমন ভাবে জামাতিরা খুশি, নবীর জন্মের মধ্যে যারা মুসলমান দাবি করে সবাই খুশি। কিন্তু আমরা সুন্নিরা যেমন ভাবে জুলুস করি, রাস্তার মধ্যে মিছিল করি, এটাই অনেকে মানতে চায় না। আমার কথা হলো মুস্তাহাব এবং মুস্তাহাসান বিষয়ে কে মানবে আর কে মানবে না এটা আমার দেখার বিষয় না। আমার মনে চায় আমি নবীকে ভালোবাসা, আমি নবীকে সালাতু সালাম দিতে দিতে রাস্তায় মিছিল করি, এটাই আমার ধর্ম, এটাই আমার কাজ। কারোর ভালো লাগলে করবে, কারোর ভালো লাগলে করবে না। বলো হুজুর কেন করেন, কারণটাকে আপনি বলেন। ও বাবা, করার কারণ হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জবান খুলে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি তাদেরকে বলে দেন, যখন তারা আমি আল্লাহর পক্ষ থেকে কোনো ফজল পায়, কোনো রহমত পায়, তারা যেন খুশি উদযাপন করে। আল্লাহ আপনার পক্ষ থেকে ফজল এবং রহমত পাওয়ার পর আমরা কি খুশি উদযাপন করব? বলে তারা যা একত্রিত করে রাখে, যা জমা করে রাখে, এই খুশি উদযাপন করা তাদের কাছে এর চাইতে আরো মূল্যবান, এর চাইতে আরো দামি। আল্লাহ আপনি বললেন খুশি উদযাপন করার জন্য আপনার ফজল পাওয়ার পর, এবার আল্লাহ বলে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বলে আমি আল্লাহ এরসাল করি নাই, নাজিল করি নাই, পাঠাই নাই, তবে ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার বন্ধুকে রাহমাতাল লিল আলামিন বানায় পাঠাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন আমি আল্লাহর পক্ষ থেকে রহমত এবং ফজল পাওয়ার পর খুশি উদযাপন করো। ইয়ানে রাহমাতাল লিল আলামিন বমানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি এই জায়গায় রহমত বলতে নবীকে বুঝাইছেন, এই জন্য আমরা রহমত পাইয়া খুশি উদযাপন করি। এবার আল্লাহ আপনার রহমত কেমনে আগমন করলো? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলে এই নিশ্চয় অবশ্যই তোমাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে এই মাত্র আসিয়াছে একটা নূর এবং একটা স্পষ্ট কিতাব। আল্লাহ এই নূর দিয়ে আপনি কি বুঝাইলেন? বাবা বেশি উপরের ক্লাসের কোনো কিতাব পড়া লাগবে না, মাদ্রাসা লেভেলের মধ্যে যে তাফসিরের কিতাব পড়ানো হয় ওই তাফসিরের নাম হলো তাফসিরে জালালাইন শরীফ। ওই তাফসিরে জালালাইন শরীফের মধ্যে এই শব্দ নূর দ্বারা বোঝানো হয়েছে, ইয়ানে নূরুম বামানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে সরে পড়ে সুবহানাল্লাহ। আল্লাহ বললেন আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকটে এই মাত্র এসেছে একটা নূর, আর এই নূর হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো হুজুর কেমনে নূর আমরা জানতে চাই। এবার এই নূরের একটা প্রমাণ দেয় নবীজির কলিজার টুকরা আম্মা জান। উনি বলেন আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী যখন আমি আমেনার রেহেম থেকে যখন দুনিয়াতে গর্ভপাত হয়, জন্ম হয়, আমি আমেনা তাকে দেখলাম, আমি আমেনার ঘর থেকে শাম দেশের বড় বড় রাজপ্রাসাদ গুলা আমি আমার চোখ দিয়া দেখতেছি। হে মা আমেনা, আপনার চোখের মধ্যে এত পাওয়ার কোত্থেকে আসলো? মা আমেনা বলে এটা আমার চোখের পাওয়ার না, এটা আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহর নূরে মুহাম্মদির পাওয়ার। আর এই পাওয়ার দিয়া মক্কা নগরী থেকে মা আমেনা শাম দেশের বড় বড় রাজপ্রাসাদ গুলা দেখেছে। এই হলো 2 নাম্বার প্রমাণ। এরপরে নবীজির কলিজার টুকরা স্ত্রী হযরত আবু বকর সিদ্দিকের কন্যা, যার নাম হলো হযরতে আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা আয়েশা ডাক দিয়া বলে, এ জগতের মানুষের দলেরা, একদিন আমি আমার ঘরের মধ্যে একটা সুই দ্বারা আমি আমার কাপড় সেলাই করতেছিলাম, এমন টাইমে আমার হাত থেকে সুইটা পড়ে গেছে, আমি আমার সুইটা সন্ধান করে পাইতেছি না। এই টাইমে রাহমাতাল লিল আলামিন নবীজি আমি হযরতে আয়েশার ঘর মোবারকে আগমন করলো।
আমি দেখলাম আমার নবীজি ঘরের মধ্যে আগমন করে সালাম প্রদান করতেছে। তখন আমার নবীজির দাঁত মুবারকের নূরানি পাওয়ারে আমি আমার হারানো সুইটা খুঁজে পেয়েছি। জোরে সরে পড়েন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, গভীর মনোযোগ দিয়ে বয়ান শ্রবণ করার চেষ্টা করবেন। আমি অল্প সময় বয়ান করি, তবে চেষ্টা করি মানুষের কাছে একটা জিনিস বোঝায় দিয়ে যাওয়ার জন্য। তাহলে আমরা বুঝতে পারলাম, আল্লাহ বলল আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে আসলো নূর। মা আমেনা বলল আমি আমার নূরের আলো দিয়ে শামদেশের রাজপ্রাসাদ দেখেছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলল ওই নূরের আলোতে আমি সুই সন্ধান করে পাইলাম। তার মানে বোঝা যায় আমার আল্লাহ তাআলা ওই নবীকে রাহমাতাল লিল আলামিন নবীকে নূরে মুহাম্মদি বানায়া দুনিয়ার জমিনে পাঠাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদারেরা গভীর মনোযোগ দিয়ে বয়ান শ্রবণ করবেন। ওই নবী কিভাবে দুনিয়াতে আগমন করলো, ওই নবী কিভাবে দুনিয়াতে আগমন করলো। দুনিয়ার কন্যা সন্তানেরা যখন গর্ভে সন্তান প্রসব করার জন্য গর্ভধারণ করে, দেখবেন তাকায়া তাদের গর্ভটা কেমন জানি উঁচা হয়ে যায়। কিন্তু রাহমাতাল লিল আলামিন নবী দুনিয়ার কোন সাধারণ মানুষের মতো দুনিয়াতে আগমন করে নাই। ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি কেমনে দুনিয়াতে আগমন করলেন? আরে আগমনের খবর আসবে পরে, আগে তো আমার নবীজি নবীজির আম্মা জানের গর্ভে যাক না রে বাবা। বলে হুজুর কেমনে গেল? আমার নবীজির আব্বা জান, যার নাম হযরতে খাজা আব্দুল্লাহ। নবীজির আব্বা জানেরা মানে নবীজির চাচা জ্যাঠারা ছিল একজন না 10 জন। এই 10 জনের মধ্যে আমার নবীজির আব্বা জান ছিল সর্বকনিষ্ঠ, সর্বছোট। নবীজির আব্বা জানের যত ভাই ছিল ওনারা একজন একজন করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবীজির আব্বা জান দুনিয়ার জমিনে এমন নূরানি চেহারা, এমন সুন্দর চেহারা নিয়ে জন্মগ্রহণ করেন। হযরতে আব্দুল্লাহ বলেন, আমি যখন মক্কা নগরীর রাস্তা দিয়ে হাঁটা চলা করতাম, এমন টাইমে মক্কা নগরীর বড় বড় সম্পদওয়ালার কন্যারা আমি আব্দুল্লাহর দিকে তাকায়া মারহাবা মারহাবা জামিলুন বলে বলে আমার দিকে তাকায়া থাকতো। মারহাবা বড় সুন্দর বইলা বইলা আমি আব্দুল্লাহর দিকে তারা তাকায়া থাকতো। আমি একদিন আব্দুল্লাহ ওই মহিলাদেরকে জিজ্ঞাসা করলাম, এ মেয়েরা তোমরা কেন আমি আব্দুল্লাহর দিকে তাকায়া থাকো? তারা বলে, এ আব্দুল্লাহ, আমরা শুধু তাকায়া থাকি না, আমরা তোমাকে বিবাহ করার জন্য প্রস্তুত আছি। জোরে বলেন মারহাবা। একদিন দুই দিন করে নবীজির আব্বা জানের কাছে বিবাহের প্রস্তাব প্রদান করে। নবীজির আব্বা জান 3 দিনের দিন দৌড়ে কাবা ঘরের সামনে গেলেন, যা দেখলেন নবীজির আব্বা জান হযরতে আব্দুল, নবীজির কলিজার টুকরা আব্বা জান হযরতে আব্দুল্লাহর বাবা জান হযরতে আব্দুল মুত্তালিব নবীর দাদা, উনি কাবা শরীফের সাথে হেলান দিয়া ঘুমাইতেছেন। যে ডাক দিয়ে বলেন, ও বাবা হযরতে আব্দুল আপনার কাছে আমার একটা প্রশ্ন গো বাবা, আমি রাস্তাতে বের হলে মক্কার মহিলারা আমারে বড় ডিস্টার্ব করে, মক্কার মহিলারা বড় আমারে জ্বালাতন করে, তারা নাকি আমাকে বিবাহ করতে চায়। ও বাবা, বেশি দিন হয় না আমি আমার দুইটা চোখ দিয়া মক্কা দেখে আসছি, বেশি দিন হয় না আমি আমার হাতগুলা দিয়া আল্লাহ তাআলার কাবা ঘরের গিলাফগুলো ধরে আসছি, বেশি দিন হয় না আমি আমার ঠোঁটগুলা দিয়া আল্লাহ তাআলার কাবা ঘরের পাশে যে হাজরে আসওয়াদ পাথর আছে, একবার দুই নেবার না, আমি 10-10 বার ওই হাজরে আসওয়াদ পাথরের মধ্যে চুম্বন দিয়েছি। ওই কাবা ঘরের পাশে নবীজির দাদা আব্দুল মুত্তালিব বসা, আর নবীর আব্বা জান বলে, এ আব্বা, আমি যদি মক্কার রাস্তায় যাই, মক্কার কন্যারা মেয়েরা আমি আব্দুল্লাহরে বড় ডিস্টার্ব করে, বড় জ্বালাতন করে। হযরত আব্দুল মুত্তালিব বলে, যাও বাবা, তুমি একটু ধৈর্য ধারণ করো, আমি তোমার সমস্যার সমাধান করতেছি। হযরত আব্দুল মুত্তালিব বড় চিন্তিত। নবীজির দাদা হযরত আব্দুল মুত্তালিবের একজন দোস্ত ছিলেন, যার নাম ছিল হযরত ওহাব জোহরি।
নাম।